আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া কুর রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের নামে তার মুশরিক উম্মতেরা 28 প্রকারের শিরিকি হাদিস মেনে চলে। আসুন সেই ব্যাপারটি নিয়ে আমরা একটু Quran থেকে জানি এবং তার উম্মতেরা যে 28 প্রকারের রেওয়ায়েত তৈরি করেছে সেই 28 প্রকারের নামগুলি অন্তত আমরা জেনে রাখি। এই কোরআনের 21 নম্বর সূরা আল আম্বিয়ার 22 নম্বর আয়াতে আল্লাহ বলেন, লাউকানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আকাশ পৃথিবীতে যদি আল্লাহ ব্যতীত আর কোনো হুকুমদাতা থাকে তাহলে এটি ফাসাদ হয়ে যাবে। তো কোরআনের আমি যদি 6 নম্বর সূরা আল আনামের 106 নম্বর আয়াত পড়ি, সেখানে বলা আছে, তোমার রবের নিকট থেকে তোমার প্রতি যা ওহী হয় তুমি তারই অনুসরণ করো, আল্লাহ ব্যতীত আর কোনো হুকুমদাতা নেই এবং মুশরিকদের হতে মুখ ফিরে নাও। আর 10 নম্বর সূরা ইউনুসের 109 নম্বর আয়াতে বলা হচ্ছে, তোমার প্রতি যে ওহী হয়েছে তুমি তার অনুসরণ করো। 33 নম্বর সূরা আল আহজাবের 2 নম্বর আয়াতে কি বলা হচ্ছে, তোমার রবের নিকট থেকে তোমার প্রতি যা ওহী হয় তার অনুসরণ করো, তোমরা যা করো আল্লাহ তো সে বিষয়ে সম্যক অবহিত। তো ইত্তাবি মা ইউহা ইলাইক। এখন আপনি চিন্তা করে দেখুন, এই আয়াতগুলির বিপরীত আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম সাহেব কি বলেছেন, যা রেকর্ডে রয়েছে মিশকাতে, আবু দাউদে। তোমরা জেনে রেখো, মোহাম্মদ সাহেব বলছেন, আমি আল্লাহ তাআলার কসম করে বলছি, নিশ্চয় আমি তোমাদের অনেক বিষয় আদেশ দিয়েছি, উপদেশ দিয়েছি এবং অনেক বিষয় নিষেধও করেছি। আমার এরূপ বিষয়ও নিশ্চয় কোরআনের বিষয়ের সমান, বরং তা অপেক্ষাও অধিক হবে। তো এই যে শিরেকি কথা মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব বললেন, আমরা মুসলিম হলে কি মানতে পারবো?
আমরা যদি 2 নম্বর সূরা আল বাকারার 189 আয়াত পড়ি, সেখানে বলা হচ্ছে ইয়াসআলুনাকা আনিল আহিল্লা কুল হিয়া মাওয়াকিতু লিন্নাসি ওয়াল হজ। মানুষেরা তোমার কাছে নতুন চাঁদ সম্পর্কে জিজ্ঞাসা করলে তুমি বলে দেবে তা মানুষ এবং হজের জন্য সময় নির্দেশক। 2 নম্বর সূরা আল বাকারার 215 নম্বর আয়াতে কি বলা হচ্ছে? মানুষেরা তোমাকে জিজ্ঞাসা করে তারা কি ব্যয় করবে, তুমি বলে দেবে ধন সম্পদ তোমরা ব্যয় করবে তা পিতামাতা, আত্মীয় স্বজন, এতিম, মিসকিন এবং মুসাফিরদের জন্য। 2 নম্বর সূরা আল বাকারার 222 আয়াতে বলা হচ্ছে মানুষেরা তোমার কাছে পিরিয়ড সম্পর্কে জিজ্ঞেস করলে তুমি বলে দেবে এটি হচ্ছে কিছু কষ্টদায়ক, এই সময় স্ত্রী মিলন করবে না। তো এইভাবে কোরআনের ভিতরে রয়েছে শত শত জিজ্ঞাসা এবং সেসবের উত্তর কোরআনের রাসূল দিয়েছেন। এর বিপরীত আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব কি বলছেন, যার রেকর্ডে রয়েছে সেটি ইবনে মাজা, নেসাই, মিশকাত, দারমি। একজন বেদুইন এসে মোহাম্মদ সাহেবকে কি বলছে, আমি চাঁদ দেখেছি। মোহাম্মদ সাহেব লোকদের মধ্যে ঘোষণা করে দিলেন তারা যেন সিয়াম সাধনা করে। এক ব্যক্তি কিছু অর্থ ব্যয় সম্বন্ধে মোহাম্মদ সাহেবকে জিজ্ঞাসা করলে মোহাম্মদ সাহেব বললেন তা ব্যয় করবে নিজের জন্য, তোমার সন্তানের জন্য, তোমার পরিবারের জন্য, তোমার খাদেমের জন্য, এবং এরপর তোমার যেখানে ইচ্ছা ব্যয় করবে। আবার কোনো ব্যক্তি পিরিয়ডকালীন অবস্থায় যদি স্ত্রীর সাথে সঙ্গম করে তাহলে সে যেন অর্ধ দিনার দান করে। তো এই যে কথাগুলি কোরআন বিরোধী, মুসলিম হলে কোনোভাবে কি আপনি আমি মানতে পারি? কোরআনের 7 নম্বর সূরা আল আরাফের প্রথম তিনটি আয়াত যখন আমরা পড়ি, সেখানে কি বলা হচ্ছে? শুধু এই একটি গ্রন্থ মেনে চলতে হবে। আবার 7 নম্বর সূরা আল আরাফের 158 আয়াতে বলা আছে, তুমি বলে দাও হে মানুষ, আমি তোমাদের সকলের জন্য আল্লাহ তাআলার বার্তাবাহক রসুল হিসেবে এসেছি। কিন্তু মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব কি বলেছেন? তিনি বলেছেন তোমরা কোরআন নিয়ে সফর করবে না, শত্রুভূমিতে কখনো কোরআন নিয়ে চলবে না।
কারণ তা শত্রুর হাতে পড়া সম্পর্কে আমি নিরাপদ মনে করি না। অথচ কোরআনের 81 নম্বর সূরা তাকবীরের 27 নম্বর আয়াতে কি বলা আছে? ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, নিশ্চয়ই Quran সারা জাহানবাসীদের জন্য উপদেশের গ্রন্থ। তো এই কোরআনের শিক্ষার ব্যাপারে নিয়ে 54 নম্বর সূরা আল কমারের 17, 22, 32, 40 আয়াতগুলিতে বলা হচ্ছে, ওয়ালাকাদ ইয়াসসারনাল Quran লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, Quran আমি সহজ করেছি উপদেশ নেওয়ার জন্য, অতএব উপদেশ গ্রহণকারী কেউ কি আছে? এবার প্রচলিত যে রেকর্ডে রেওয়ায়াত রয়েছে সেখানে বলা হচ্ছে মোহাম্মদ সাহেব কি বলেছেন, যে ব্যক্তি কোরআনের মধ্যে আপন রায় মোতাবেক কিছু বলল সে শুদ্ধ বললেও অন্যায় করল। তো একটি কথা শুদ্ধ, তারপরে মোহাম্মদ সাহেব বলছেন সেটি নাকি সে অন্যায় করল। এই Quran বোঝানোর জন্য আপনি যদি নিজস্ব বুঝতে চান তো আল্লাহ বলছেন 19 নম্বর সূরা মারিয়ামের 97 নম্বর আয়াতে, ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা, অবশ্যই আমি এই কোরআনকে তোমার মাতৃভাষায় সহজ করে দিয়েছি। কিন্তু যারা আমাদের দেশে ধর্মের খোয়ার খুলে বসেছে, মাদ্রাসা খুলে বসেছে, এরা বলছে যে এই Quran বুঝতে হলে 14-15টি উলুম লাগবে। এর জন্য আপনাকে কি করতে হবে? পড়াশোনা করতে হবে ধর্মের মাদ্রাসায়, হুজুর হতে হবে, মুহাদ্দিস হতে হবে, শেখুল হাদিস হতে হবে, মুফাসসির হতে হবে, মুফাক্কিহ হতে হবে। তা আমাদের দেশে যারা এই ধরনের হুজুর রয়েছে তারা তো কোরআনের পক্ষের লোক না। তারা কি করছে আমরা সবাই জানি। তো Quran যদি আপনি আমি পড়ি তাহলে এই কোরআনের 3 নম্বর সূরা আল ইমরানের 7 নম্বর আয়াত থেকে আমরা জানতে পারি Quran আল্লাহ যে অবতরণ করেছেন এর ভিতরে মুহকাম আয়াত রয়েছে, যে আয়াত থেকে হুকুম আমরা পাই, আদেশ নিষেধ। আর কিছু রয়েছে মুতাশাবিহা, যা বারবার পড়া হয়। কিন্তু প্রচলিত যে রেকর্ডের হাদিস সেখানে বলা হচ্ছে Quran 5 রকমে নাজিল হয়েছে। Quran কিন্তু বলছে না। আর 5 রকম কি কি? হালাল, হারাম, মুহকাম, মুতাশাবিহ, আমসাল।
তাই হালালকে হালাল এবং হারামকে হারাম মনে করবে, এটি আব্দুল্লাহ সাহেব বলছেন। মোহকামের সাথে আমল করবে, মুতাশাবেহের সাথে ঈমান আনবে এবং আমসাল দ্বারা উপদেশ গ্রহণ করবে। বাইহাকি এবং মিশকাতে রয়েছে। এই পাঁচ প্রকার তো Quran বলছে না, কিন্তু মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেব এসে তিনি পাঙ্গা লাগিয়ে দিলেন আয়াতের সাথে। কোরআনে আমরা যদি হাদিস নিয়ে দেখি তাহলে Quran দু ধরনের হাদিসের কথা বলে। ৩৯ নম্বর সূরা জুমারের ২৩ নম্বর আয়াত মতে আহসান আল হাদিস, সর্বোত্তম হাদিস। আর ৩১ নম্বর সূরা লোকমানের ৬ নম্বর আয়াত থেকে লাহওয়াল হাদিস। Quran বিরোধী যত রেওয়ায়াতের গ্রন্থ, হাদিসের গ্রন্থ, এগুলি সব লাহওয়াল হাদিস, স্যাটানিক ভার্সেস, ইবলিসি ভার্সেস। তো ৩৯ নম্বর সূরা জুমারে ২৩ নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন? আল্লাহ নাজিল করেছেন সর্বোত্তম হাদিসের একটি গ্রন্থ লিখিত আকারে, যা বারবার পাঠ করা হয়। তাতে যারা তাদের রবকে ভয় করে তাদের গাত্র রোমাঞ্চিত হয়, তারপর তাদের দেহমন বিনম্র হয়ে আল্লাহ তাআলার স্মরণের দিকে ঝুঁকে পড়ে। আর এই আহসান আল হাদিসে আল্লাহ তাআলার পথ নির্দেশ। তো এর ভিতরে ৬৩৪৮টি আহসান আল হাদিস রয়েছে। আল্লাহ আল হাদিস নিয়ে যদি আমরা ৩১ নম্বর সূরা লোকমানের ৬ নম্বর আয়াতে দেখি, সেখানে বলা হচ্ছে মানুষের মধ্যে এক শ্রেণীর মানুষ আল্লাহ তাআলার Quran থেকে কোরআনচ্যুত করার জন্য লাহওয়াল হাদিস বেচা কেনা করে, ক্রয় বিক্রয় করে। আর আল্লাহ তাআলার প্রদর্শিত পথ নিয়ে তারা কি করে? ঠাট্টা বিদ্রুপ করে। তো আল্লাহ বলছেন তাদের জন্য রয়েছে অবমাননাকর শাস্তি। তো প্রচলিত এই লাহওয়াল হাদিস নিয়ে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের যারা অনুসারী তারা কি করেছে? তারা বলছে যে তিনি যা জীবনে বলেছেন, যা করেছেন এবং অন্যের কোনো কথা বা কার্যের প্রতি সম্মতি জ্ঞাপন করেছেন তাকে তারা বলছে হাদিস এবং সুন্নাহ। এটি মিশকাতে রয়েছে। এখানে জানার বিষয় হলো এই সমস্ত কথা, কর্ম এগুলি আদৌ কি Quran সাপোর্ট করে? Quran বিরোধী একজন ব্যক্তি, আরব ইতিহাসের একজন পণ্ডিত, তার মুখের কথা, তার কর্ম, আবার তার পক্ষ থেকে সম্মতি দেওয়া, এগুলি তো ইসলাম না। ইসলাম তো Quran বলবে আপনাকে আমাকে। আবার সেটিকে তারা কি করছে, সেটিকে তারা আবার কি বলছে, সেই কথাগুলিকে এরা আবার তাকরিরি হাদিস হিসেবে সনদ বানিয়ে নিয়েছে। আর তাকরিরি হাদিস, কওলি হাদিস, ফেলি হাদিস, তাকরিরি হাদিস, এটিকে আবার তিন ভাগে বিভক্ত করা হয়েছে: মারফু হাদিস, মাওকুফ হাদিস, মাকতু হাদিস। তো এই যে ছয় প্রকারের হাদিস ছাড়াও আরো রয়েছে মুত্তাসিল হাদিস, মুনকাতে হাদিস, মুরসাল হাদিস, মুআল্লাক হাদিস, মুদাল্লাস হাদিস, মুস্তারিব হাদিস, মুদরাজ হাদিস, মুসনাদ হাদিস, মাহফুজ হাদিস এবং শাজ হাদিস, মারফু হাদিস এবং মুনকার হাদিস, মুআল্লাল হাদিস, মুতাব্বে এবং শাহিদ হাদিস, সহি হাদিস, হাসান হাদিস, জয়ীফ হাদিস, মাউজু হাদিস, মাতরুক হাদিস, মুবহাম হাদিস, গরিব হাদিস, আজিজ হাদিস, মাশহুর হাদিস, মুতাওয়াতির হাদিস। তো এই যে 28 প্রকারের হাদিসগুলোর মধ্যে আল্লাহ তাআলার কোনো হাদিস কি রয়েছে? এগুলি সব লাহওয়াল হাদিসের বিভিন্ন সেক্টর। মানুষ যেন আহসান আল হাদিসের দিকে না আসে। তো আপনাকে আমাকে এই Quran পড়তে হবে, এই আল কিতাব পড়তে হবে, যার ভিতরে কোনো সন্দেহ নেই। 2 নম্বর সূরা আল বাকারার 2 নম্বর আয়াত মতে। এখানে আপনি 51 নম্বর সূরা আজ-জারিয়াতের 24 আয়াত যখন পড়বেন, তখন এখানে ইব্রাহিমের মেহমানদের হাদিসের কথা রয়েছে। আবার 85 নম্বর সূরার বুরুজের 17 নম্বর আয়াত যখন পড়বেন, সৈন্যবাহিনীর হাদিস রয়েছে। 88 নম্বর সূরার প্রথম আয়াত যখন পড়বেন, গাশিয়া, সেখানে গাশিয়াওয়ালাদের হাদিস রয়েছে। তো আল্লাহ রব্বুল আলামিন দুই প্রকার হাদিসের কথা বলছেন, আহসান আল হাদিস, আল্লাহ আল হাদিস। কিন্তু কোরআনের শত্রুরা তৈরি করেছে শুধু এক লাহওয়াল হাদিসের সাথে 28 প্রকার যোগ করেছে। তো আপনি আমি বাজারে যখন যাই তখন কখনো কি খারাপ কোনো জিনিস কিনি? কেউ যদি বলে তারপরেও কি কিনি?
অবশ্যই কিনি না। কিন্তু ইসলামের ব্যাপারে আহসান আল হাদিসকে ছেড়ে দিয়ে লাহওয়াল হাদিস, যার রয়েছে 28টি প্রকার ভেদ, সেগুলির পিছনে যে আপনাকে আমাকে কি শয়তান এবং ইবলিস হতে হবে? কারণ সেগুলি টোটালি শয়তানিক এবং ইবলিসি হাদিস, সেগুলি সবই শয়তানিক ভার্সেস, ইবলিসি ভার্সেস। কোরআনের বিরুদ্ধে মানুষকে দাঁড় করানোর জন্য ইবলিস এবং শয়তান বলেছে, আর ইবলিস এবং শয়তানের শিষ্যরা জমা করেছে, একত্রিত করেছে, আর আজও প্রচার করে চলেছে। আর এই শিষ্যদের অভাব আমাদের এই 5 দশকের বাংলাদেশে অভাব নেই।